ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা কেউ দাঁড়ায় না থাকি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس। এই রমজান মাসে কোরআনে কারীম নাজিল করা হলো, কারণ এই কোরআন হলো তামাম পৃথিবীর সকল মানুষের জন্য হিদায়াতের উৎস। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা কোরআন মুখস্থ করতে পারি নাই, নবীজি বলেন, যারা রমজানের রোজাগুলো রাখলো, তারাবির নামাজ কিয়ামুল লাইল আদায় করলো, কোরআন শুনলো, আল্লাহ পাক এই কোরআন শোনার কারণে, রোজা রাখার কারণে, তারাবির সালাত আদায় করার কারণে তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মার্জনা করে দিবেন।
আমিন।
নবীজি বলেছেন, যারা শেষ 10 দিন ইতিকাফ করলো, আল্লাহ পাক তাদেরকেও তিনি ক্ষমা করে দিবেন। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন, যারা লাইলাতুল কদর পেয়ে গেল, আল্লাহ পাক তাদেরকে তিনি ক্ষমা করে দিবেন। আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরশিল আযীম। নবীজি বলেছেন, এই দোয়া যিনি পড়বেন, আল্লাহ পাক লাইলাতুল কদরের বরকত তাকে দান করবে। আল্লাহর হাবিব বলেছেন, বছরের অন্য দিন এশার চার রাকাত ফরজের পরে, দুই রাকাত সুন্নতের পরে কোন মুমিন যদি চার রাকাত নফল নামাজ আদায় করেন, লাইলাতুল কদরের রাত্রিতে তাহাজ্জুদের নামাজের মতো নামাজ যে ব্যক্তি বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে সারা রাত্র জেগে আদায় করলো, আল্লাহ পাক তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, সেজন্য আপনাদের কাছে আমার দাবি হলো, এই কোরআন নাজিল করা হয়েছে রমজান মাসে, এর কোরআনের চর্চা সারা বছর করতে হবে। আল্লাহ পাক বলেন,
قد جاءكم من الله نور وكتاب مبين।
তোমাদের কাছে নূর হিসাবে নবীজিকে প্রেরণ করা হলো, আর তোমাদেরকে দেয়া হলো সুস্পষ্ট একখানা কিতাব। আল্লাহ পাক বলেন,
كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور।
নবী, আপনাকে এই কিতাবখানা দেয়া হলো কুফুরির অন্ধকার থেকে মানুষকে ইমানের বাগানের মধ্যে আপনি এই কিতাবের সাহায্যে নিয়ে আসবেন। আল্লাহ পাক বলেন,
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
এই কোরআনে কারিম দেয়া হলো, কোরআনের সাহায্যে তোমরা নিজেদের কালবের, শরীরের, সমাজের, রাষ্ট্রের চিকিৎসা তোমরা করবে। এই কোরআন হলো মুমিনদের জন্য রহমত স্বরূপ। নবীজি বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে প্রতিদিন যারা কোরআনে কারিমের কম করে হলেও 50টি আয়াতে কারিমা তেলাওয়াত করবে, এই মানুষদের এরা কোনোদিন আল্লাহ পাক তাদেরকে কোনোদিন গাফেল করবেন না। ঈদের রাত্রিতে আমাদের দেশে অনেকে নাচ গান করে, ফটকা ফুটায়। নবীজি বলেছেন, দুই ঈদের রাত্রিতে যে সমস্ত মুমিন পুরুষ, যে সমস্ত মুমিন